আজকে যে ঘটনাটি আমি পড়ে শোনাতে যাচ্ছি, এটা পাঠিয়েছে উত্তরা থেকে আমার এক বন্ধু শশী। অনেক আগে এই চিঠিটা লেখা আমার কাছে, জানি না কেন এতদিন পরে হঠাৎ করে চিঠিটা পেয়েছি হাতে। বড়ই অদ্ভুত লেগেছে ওর ঘটনাটা পড়ে। কেমন যেন একটা ছমছমে ভাব চারপাশে বিরাজ করছে। শশী তার চিঠিতে প্রথমে যা লিখেছে অনেকটা এমন: ভাইয়া, জানি না এই চিঠিটা তুমি পড়বে কিনা। আমার কথা কেউ বিশ্বাস করে না। আমাকে পাঠিয়ে দেয়া হচ্ছে ইংল্যান্ডে মামার কাছে। সবার ধারণা আমার মাথায় গন্ডগোল হয়েছে, কিন্তু তুমি বিশ্বাস করো আমি পুরো সুস্থ আছি। আর আমি জানি একমাত্র তুমিই আছো যে আমার কথা বিশ্বাস করবে, তাই তোমার কাছে আমার এই চিঠি। আমার এই বন্ধুটির ফ্লাইট অর্থাৎ ইংল্যান্ড যাওয়ার তারিখ ছিল 2010-এর অক্টোবরের 13 তারিখ। তার মানে এতদিনে আমার এই বন্ধুটি হয়তো বাংলাদেশ ছেড়ে চলে গেছে। কি এমন ছিল ওর কথা যা কেউ বিশ্বাস করেনি? চলুন তাহলে শোনা যাক আমাদের শশীর কথা। আমার বাবা পেশায় একজন আইনজীবী। আমরা মূলত গেন্ডারিয়াতে থাকতাম, উত্তরার 7 নম্বর সেক্টরে, যেখানে আমাদের জমি কেনা হয়েছিল। অনেক আগে শুনেছি এই জায়গাটাতে নাকি হিন্দুদের শ্মশান ছিল। যারা অনেক পুরনো তারা ভালো বলতে পারবে।
গত ২ বছর আগে এখানে আমাদের বাড়ি নির্মাণ করা হয়। বহুদিন পতিতই পড়েছিল আমাদের জমিটি। বাড়ি কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা সপরিবারে চলে আসি উত্তরার ৭ নম্বর সেক্টরে, আমাদের নতুন বাড়িতে। যখন বাড়ির কাজ চলছিল তখন বিভিন্ন সময় বিভিন্ন রকমের খবর আসতো বাড়িতে। কখনো কন্ট্রাক্টর এসে বলতো এটা হয়েছে, কখনো ওটা হয়েছে। বেশিরভাগ সময় নাকি শ্রমিকরা পালিয়ে যেত কাজ রেখে। কেন যেত, কি ভয় পেত, আমার সামনে কেউই কখনো বলেনি। তবে আগে পরে যতটুকু শুনেছি জায়গাটা নাকি খুব খারাপ। ঢাকা শহরের মতো এমন একটা ব্যস্ত নগরীতে, ব্যস্ত একটা এলাকায় এমন কিছু হতে পারে এটা আমার বাবা কখনোই বিশ্বাস করতেন না। বলা চলে অশরীরী কোনো কিছুর প্রতি তার কোনো বিশ্বাস নেই। বাবা রেগে মেগে শুধু বলতেন, কাজ ফাঁকি দেয়ার ধান্দা। যাই হোক, বাড়ি কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা সপরিবারে গিয়ে উঠি উত্তরার ৭ নম্বর সেক্টরের এই বাড়িটিতে। আমার এখনো পরিষ্কার মনে আছে, সেদিন ছিল শনিবার। প্রথম যখন দরজা খুলে ভেতরে ঢুকি, হঠাৎ করেই আমার মনে হলো একটা কাক তেড়ে আসছে আমার দিকে। ঝপঝপ ঝপঝপ করে তার পাখা নাড়িয়ে ঝাঁপিয়ে পড়েছিল আমার উপর। আমি চিৎকার শুরু করি রুমের মধ্যে। কিছুক্ষণের মধ্যেই আব্বু আম্মু সবাই চলে আসে, কি হয়েছে কি হয়েছে বলে। আমি বললাম কাক। তারা হেসেই খুন, কোথায় কি? আমি বললাম হ্যাঁ, এই রুমের মধ্যে ছিল। বাবা যতটা না হাসছিলেন, মা তার চেয়ে বেশি বিরক্ত হয়েছিলেন আমার উপর। বললেন, এগুলি সব তোর বাহানা এখানে না থাকার জন্য। বলে রাখা ভালো, গ্যান্ডারিয়াতে আমরা ছিলাম আমাদের নানু বাড়িতে। সবাই ছিল সেখানে, মামা, খালা, নানু, নানা সবাই। আমি আসতে চাইনি, এক প্রকার জোর করেই আমাকে নিয়ে আসা হয়েছিল এখানে।
ঘরদোর গুছাতে গুছাতে সেদিন সন্ধ্যা হয়ে গিয়েছিল। এতই টায়ার্ড ছিলাম যে রাতে ডিনার না করেই শুয়ে পড়েছি। কখন যে ঘুমে অচেতন হয়ে গেছি মনেই নেই। রাত ঠিক 11টার দিকে মা চেঁচামেচি শুনে ঘুম ভাঙল। কিন্তু ঘুম ভেঙেই বড় ধরনের আরো একটা ধাক্কা খেলাম। কেমন যেন একটা বোটকা গন্ধ পুরো ঘরের মধ্যে। আমি মাকে গিয়ে বললাম, নিশ্চয়ই ইঁদুর টিঁদুর মরেছে মা, দেখো এত গন্ধ কিসের, কোথায় কি? মা আবারও আমার কথায় হেসেই খুন। নতুন বাড়ি সবেমাত্র আমরা উঠেছি, ইঁদুর আসবে কোথা থেকে? মা বললেন, সম্ভবত দেয়ালে যে পেইন্ট করা হয়েছে সে সকলের গন্ধ মনে হয়। কিন্তু পরিষ্কার আমার কাছে মনে হচ্ছিল কোথাও যেন কোনো একটা মাংসপিণ্ড পচে দুর্গন্ধ ছড়াচ্ছে। খেতে বসে খাবারও ভালো করে খেতে পারিনি। এদিকে ক্লান্তিতে আবারও ঘুম জড়িয়ে আসছে। কোনো মতে একটুখানি ডিনার সেরে নিয়েই গিয়ে শুয়ে পড়লাম। রাত তখন ঠিক 1টা 36। কেন জানি মনে হতে লাগলো ঘুমের ঘোরেই কিছু একটা আমার চারপাশ দিয়ে শুধু হাঁটছে। আমি পরিষ্কার পায়ের শব্দ শুনতে পাই, ঝুপ ঝুপ ঝুপ। হঠাৎ করেই শব্দটা থেমে যায়। আবার কিছুক্ষণ পর আবার পায়ের শব্দ, ঝুপ ঝুপ। নিজের মধ্যে কেমন যেন একটা আতঙ্ক এসে ঢুকে পড়ল। সচরাচর আমি ভীতু নই, কিন্তু আজ কেন এত ভয় লাগছে? কি হচ্ছে আমার? চোখ খুলে তাকালাম, কেমন যেন একটা গুমুট বাঁধা অন্ধকার, একবার ঘরের এপাশ আরেকবার ঘরের ওপাশ কুণ্ডলি পাকিয়ে ঘুরে বেড়াচ্ছে। হঠাৎ করে এতটাই ভয় পেলাম যে গলা দিয়ে কোনো শব্দ বেরোচ্ছিল না। শ্বাসনালী চেপে ধরলে যেমন একটা গো গো শব্দ হয়, অনেকটা এমনই শব্দ বেরোচ্ছিল গলা দিয়ে। কিন্তু কেন এত আতঙ্কিত বোধ করছিলাম তাও বুঝতে পারছিলাম না।
অনেক সাহস সঞ্চার করে বিছানায় উঠে বসার চেষ্টা করলাম। যেই বিছানায় একটু উঠেছি, অমনি মনে হলো সেই অন্ধকারটা দৌড়ে ঘরের এক কোনায় চলে গেল। কি অদ্ভুত অন্ধকার, নিকষ কালো অন্ধকার, এতটাই কালো অন্ধকার যেন অন্ধকারকেও হার মানায়। হঠাৎ করে এই শরীরের সব রক্ত যেন হিম শীতল হয়ে গেল। ঠান্ডা একটা স্রোত বয়ে গেল আমার ঠিক মেরুদণ্ডের উপর থেকে নিচ পর্যন্ত। নিজেকে আর ধরে রাখতে পারলাম না, সমগ্র শক্তি দিয়ে জোরে চিৎকার করে উঠলাম। শুধু ছোট্ট একটা আওয়াজ বের হলো গলা দিয়ে। পরক্ষণেই বাবার গলা শুনতে পেলাম। সম্ভবত বাবার ঘুম ভাঙা ছিল, হয়তো সে জেগেই ছিল। এসেই দরজা নক করল, শশী, এই শশী, শশী। মনে হলো যেন ভেতরে জীবন ফিরে এসেছে। কোনো মতে উঠে গিয়ে দরজা খুলতেই বাবা ঢুকলেন। বাবাকে জড়িয়ে হাউমাউ করে কেঁদে দিলাম। বাবা বলল, কি রে, কাঁদছিস কেন? বললাম, ভয় পেয়েছি। বাবা বলল, এত বড় মেয়ে আবার ভয় পায়, ঠিক আছে, এখন থেকে লাইট জ্বালিয়ে ঘুমাস। আমি বললাম আচ্ছা। কিন্তু এত কিছুর পরেও ভয় আর যাচ্ছে না মন থেকে। সেই দিনের মতো কোন রকমে পার করলাম রাতটা। সকালে ইউনিভার্সিটি চলে গেলাম। ইউনিভার্সিটি গিয়ে প্রথমেই আমার বন্ধু সজলকে বলেছিলাম ঘটনাগুলির কথা। সেটাই হয়েছিল আরো বড় কাল। পুরো ইউনিভার্সিটিতে সজল এমন ভাবে ছড়িয়েছিল আমার কথা যে আমাকে দেখলেই সবাই ফিকফিক করে হাসত। তার ঠিক দুদিন পরের ঘটনা। দুপুর তখন ঠিক 1টা বাজে। কি এক কারণে সেদিন ইউনিভার্সিটি যাইনি।
বাবা অফিস থেকে ফেরেননি, মাও কোনো কারণে হয়তো ব্যস্ত ছিলেন। আমি আমার রুমে শুয়ে গান শুনছিলাম। কখন যে চোখ লেগে গেছে একেবারে মনেই নেই। হঠাৎ করে মনে হলো পাশে এক খণ্ড বরফের টুকরো যেন পড়ে আছে। এমন ঠান্ডা হিম, আমার পুরো ডান হাত অবশ হয়ে যাওয়ার মতো অবস্থা। এই ভর দুপুরে এত ঠান্ডা লাগছে কেন? চোখ খুলে তাকিয়ে যা দেখেছিলাম তা আজও আমি ভুলতে পারিনি। লাল টকটকে চোখে ছোট্ট একটা বাচ্চা আমার পাশে শুয়ে আছে। তার ফোকলা দাঁতগুলি হি করে তাকিয়ে, এমন দৃষ্টিতে তাকিয়ে আছে শিশুটি, সে দৃষ্টি আমি আজও ভুলতে পারিনি। এত জোরে আর্তচিৎকার করে উঠেছিলাম যে মা দৌড়ে আসার পথে কতগুলো যে কাপ্রিস ভেঙেছিল তা আজও মনে নেই। মাকে যখন সবকিছু বললাম, এবার মা অনেক সিরিয়াস হয়ে গেলেন। বাবাকে বললেন হয়তো আমার মাথায় কোনো গন্ডগোল হচ্ছে, আমাকে যেন ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। আমি যত বলেছি ভাইয়া, আমার কথা কেউ বিশ্বাস করেনি, কেউ বিশ্বাস করেনি। সেই দিন সন্ধ্যায় আমাদের দূর সম্পর্কের এক চাচা এসেছিলেন বাড়িতে। মা তাকে সব বলার পরে তিনি শুধু মাথা ঝাড়িয়ে বলেছিলেন, বাড়িটায় দোষ আছে। কিন্তু কি দোষ, কেন এই বাড়িতে এই কথা বলছে, সে কথা কাউকে বলেননি। মার সঙ্গে অনেকক্ষণ ধরে কথা বলে কিসের যেন বেঁধে দেয়ার কথা বলে উনি চলে গেলেন। এরপর থেকে মা আমার সাথে থাকতেন। বেশ কিছুদিন চলে যায় এভাবে। আস্তে আস্তে সব কিছু স্বাভাবিক হয়ে আসে। আমিও আর কোনো কিছুই দেখতে পাইনি। সর্বশেষ সেদিন ছিল মঙ্গলবার রাত। খাওয়া দাওয়া করে আমি তখন শুয়ে আছি আমার বিছানায়। ঝকঝকে একটা চাঁদ উঠেছিল সেদিন আকাশে। হঠাৎ করেই মনে হলো কে যেন জানালার কপাটটা ক্যাচ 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 করে খুলে দিল। ঘটনার শুরু ঠিক এখান থেকেই।
বাইরে কোনো বাতাসের চিহ্ন মাত্র নেই, তাহলে জানালাটা খুলল কেমন করে? হঠাৎ করেই সেই মুহূর্তে আবার আতঙ্কিত অনুভব করতে লাগলাম। উঠে গিয়ে সপাটে জানালাটা লাগিয়ে দিলাম। জানালা লাগিয়ে যখন পাশ ফিরে বিছানার দিকে তাকিয়েছি, খুব অদ্ভুত একটা দৃশ্য দেখলাম। দেখলাম বিছানাটার একটা জায়গা কেমন যেন দেবে আছে। দেখে মনে হয় যেন কেউ বসে আছে সে জায়গাটাতে, কিন্তু কিছুই দেখতে পাচ্ছি না। আবারও সেই পুরনো বোটকা গন্ধটা পুরো ঘরে ছড়িয়ে আছে। হঠাৎ করেই কারেন্ট চলে গেল। পুরো ঘর এখন অন্ধকার। গরম একটা বাতাস হঠাৎ করে আমাকে স্পর্শ করল। বদ্ধ ঘরের মধ্যে এমন বাতাস কোথা থেকে এলো? যখন ভালো করে দরজাটার দিকে তাকিয়েছি, তখনই সেই দৃশ্যটা চোখে পড়ল। চাঁদের আলোয় আমি পরিষ্কার দেখতে পেলাম একটা 13-14 বছরের মেয়েকে। মেয়েটা ঠিক দরজায় পেছন ফিরে আমার দিকে তাকিয়ে আছে। অদ্ভুত সেই দৃষ্টি, চোখের দৃষ্টি ঘোলাটে হয়ে আছে, ঠোঁটের কোনা দিয়ে একটুখানি রক্তের চিহ্ন, চুলগুলি সব এলোমেলো করে কেমন দৃষ্টিতে জানি তাকিয়ে আছে। এমন এক দৃষ্টি যেন সেই দৃষ্টি আমাকে এখনই ঝাঁপিয়ে পড়বে, ছিঁড়ে খুঁড়ে একাকার করে দেবে আমাকে।
অনেক কষ্টে নিজের মধ্যে একটু শক্তি সঞ্চার করে মাকে ডাকবো ভেবে চিৎকার করলাম, কিন্তু এবার আর কোনো শব্দই বের হলো না গলা থেকে। আমি পরিষ্কার দেখতে পাচ্ছি সেই ১৩-১৪ বছরের মেয়েটা আস্তে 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 এগিয়ে আসছে আমার দিকে। জানালার এপাশ থেকে দৌড়ে পালাবো সেই শক্তিটাও গায়ে আর অবশিষ্ট ছিল না। শুধু মনে আছে সেই মেয়েটা তার একটা হাত বাড়িয়ে দিয়েছে আমার দিকে। রক্তশূন্য সাদা ফ্যাকাশে সেই হাত একটা সময় দেবে বসল আমার গলায়। আস্তে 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 নিঃশ্বাস বন্ধ হতে থাকলো আমার। এরপর যখন আমার জ্ঞান ফেরে তখন আমি অ্যাপোলো হসপিটালে। টানা ৩ দিন অচেতন থাকার পর আমার জ্ঞান ফিরে আসে। সবার ধারণা ছিল আমি হয়তো আর বাঁচবই না। জ্ঞান ফিরে আসার পরে প্রথমেই আমি মাকে বলেছিলাম সব কথা। বাবা যদিও আমার কথা বিশ্বাস করেনি, কিন্তু মা করেছিলেন। আমাদের সেই দুঃসম্পর্কের চাচার কাছ থেকে পরে সব ঘটনা আমি শুনি এবং তখনই ডিসিশন নেওয়া হয় আমাকে পাঠিয়ে দেয়া হবে মামার কাছে ইংল্যান্ডে। এই বাড়িটা যখন নির্মিত হচ্ছিল তখন বিভিন্ন কারণে এখানে বিভিন্ন রকমের অদ্ভুত ঘটনা নাকি ঘটত। কখনো কাউকে ধাক্কা দিয়ে সিঁড়ি দিয়ে ফেলে দেয়া হতো, কখনো এমনি এমনি সব নির্মাণ সামগ্রী উপর থেকে ধূপধাপ করে নিচে পড়ে যেত। এই জায়গাটা যে শ্মশান ছিল সেটা অনেক পরে আমরা জেনেছি, যদিও বাবা জানতেন। শ্মশান থাকলেও সেটা আজ থেকে বহু বছর আগের ঘটনা। কিন্তু আমাদের বাড়ি যখন প্রায় নির্মাণ শেষ হয় তখন ঠিক যে রুমটাতে আমি এখন থাকি, এই জায়গাতে একটা মেয়ের লাশ পাওয়া গিয়েছিল।
কোথা থেকে কারা জানি এখানে রেখে গিয়েছিল লাশটা। ঠিক যে জায়গাটাতে আমার ফ্যান বাঁধা, ওই জায়গাতে রশি দিয়ে মেয়েটার গলায় ফাঁস বাঁধা ছিল। যদিও আমার বাবার ধারণা যে এগুলি সব আমার মনের ভুল, কিন্তু সেই দিন যখন মেয়েটা আমার গলা চেপে ধরেছিল, তার হাতের ৫টি আঙুলের দাগ টানা ২১ দিন পর্যন্ত আমার গলায় ছিল। যদি সব মনের ভুলই হয়ে থাকে, তাহলে ওই দাগ কোথা থেকে আসলো? The truth is stranger than fiction.